দেখেন টন কর্নার সোফাটা, এটা হলো একটা কাঠ থেকে, এখানে কোনো জোড়াতালি নাই। এই যে হাতলটার ভিতরে দেখেন অনেকটা স্পেস, যে সাইডে এখানে গদি রয়েছে, এখানে স্টোন দেওয়া আছে, রয়তন করা আছে, বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা আছে, হ্যাঁ ভিতরে ফাইবার এটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট আছে, ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, দুইটা কাপড় কন্ট্রাস্ট করা আছে, এই পাশে ঝর্ণা কাপড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এই সাইডে দেখেন কত সুন্দর ভাবে কাজ করা। আচ্ছা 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 ফাইভ সিটের। আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্টে।
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা দশ বছর ওয়ারেন্টি সহ এই একটা কালার আছে, যে টাকিন করা আছে, যে সাইড বক্সটা দেখা যায় এখানে সুন্দর করে এখানে পলি করে রাখা হয়েছে, তো একদম পলি উপর দিয়ে দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এই যে বোতাম থাকতেছে দেখেন, টাকিং করা এই যে বোতামগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে না অতটা।
জি জি সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, এটা
আচ্ছা, এই সাইডে কিন্তু আপনার রয়তন মডেল করা আছে, দেখেন কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে।
হ্যাঁ রয়তন করা আছে, যে সুন্দর করে, জি
এই দেখেন সিলাই করে রয়তন করা হয়েছে, যেটা আমরা কালারের কাপড়টা অনেক, মানে যে যে নামে চিনে।
ব্রিজ হাতা বলে, এটা ডাবল হাতাও বলা হয়। এই কাঠগুলো দেখছেন, জি এটা হলো চিটাগাং সেগুন কাঠ, ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম, সামনে এখানে একটা হাইসা দেওয়া আছে, নকশা করা আছে, গোল্ডেন কালার করা হয়েছে, এটা টাকিন করা আছে, কেউ তাহলে টাকিন ছাড়াও নিতে পারবে।
আচ্ছা, কেরোসিন। এই যে দেখেন কাজগুলো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। বিসমিল্লাহ ফার্নিচার কিন্তু আজকে শীতের অফারে ধামাকা ধামাকা কালেকশন থাকতেছে। আজকে কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের এই সপ্তাহের নতুন নতুন কালেকশন থাকতেছে। তো আমাদের ভিডিওতে থাকতেছে অলিউল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আপনাদের। তো ভাই এই যে বিসমিল্লাহ শোরুমে চলে আসছে ভাই, বিসমিল্লাহ শোরুমটা কোথায় থাকতেছে এটা?
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা ও মা শিশু হাসপাতালে পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, তো ভাই বিসমিল্লাহতে কি দেখাবেন আজকে?
হ্যাঁ বিসমিল্লাহতে প্রথমে দেখা দিচ্ছে এখানে ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এই দেখেন ব্রিজ হাতা বলে এটা, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সলিড ফোমের ভিতরে।
আচ্ছা, ব্রিজ হাতা নাকি ভাই এটা যেটা আমরা,
এটা কেউ যদি নিতে চাও পনেরো বছর লিখিত গ্যারান্টি সহ এটা আমাদের চ্যানেল হিসাবে এটা নিতে পারে একদম রিজনেবল প্রাইসে বাইশ হাজার টাকা,
এটা পুরো সেট
ফুল সেট দিয়ে দেবো বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকায়। আচ্ছা, এর পাশে আর কোনো দেখান ভাই?
ভাই এই যে পাশে আর একটা আছে একদম সিম্পলের ভিতরে দেখেন, এটার ভিতরেও সলিড ফোম দেওয়া আছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকে।
এই দেখেন সিম্পল ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা, ফাইবার।
অনেকেই বলে যে ভাই শুধু সোফা দেবেন না বালিশ দিবেন, বালিশ সহই দিব আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো সেট এটা দেওয়া হচ্ছে।
জি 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 এই ওয়ান সিটটার ভিতরে যে আমি একটু বসে দেখা দিচ্ছি, দেখেন সুন্দর করে আরাম এসে বসতে পারে সুন্দর করে।
আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা। এই দেখেন ব্যাগে কিন্তু অনেক সুন্দর মানাইছে দেখেন সোফাতে।
জি আমার চাইতেও আরো স্বাস্থ্যবান লোকও বসতে পারবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও পনেরো বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার এই অন্যান্য ভিডিওর চাইতে যে আমরা যে ব্লগারদের ডাইকে না ভিডিও দেয় তাদের চাইতে এটা আরো কমে দিলাম
বেশি দাম বলা হয় তার থেকে। আচ্ছা ভাই, এটার প্রাইসটা তাহলে কত টাকা থাকতেছে?
ভাই। এটা প্রাইসটা পড়বে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এর কাপড়টা অনেক সুন্দর, কোনো ফ্রেশ কন্ডিশন থাকতেছে দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইনের।
জি
আচ্ছা, এবার এর পাশে কোনটা দেখাবেন?
ভাই এই পাশে একটা কর্নার সোফা দেখা দেবো, একদম ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটি দেখেন, ব্র্যান্ড কোয়ালিটি এই যে দেখেন কাপড়টা দেখেন একদম এটা গিয়া কালার ভিতরে দামি কাপড় দেওয়া আছে।
আচ্ছা, ব্র্যান্ড কর্নার। এই দেখেন, ওরে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেইটার ভিতরে এটার ভিতরে আমরা মূলত নর্মাল ভাবে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া থাকে, এটার ভিতরে আমরা পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে, এটা টোটাল আরো এক ইঞ্চি বেশি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো এক ইঞ্চি বেশি। আচ্ছা পাঁচ ইঞ্চি।
হ্যাঁ, কমফোর্ট এটার ভিতরে করা আছে।
এবং এখানে কিন্তু এই যে বোতাম।
এটা আপনার বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে। এই সোফাটা আমাদের কাছ থেকে যারা নিতে চাচ্ছেন, এটা প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ভাই পাঁচ ইঞ্চি ফোম দিয়ে
জি, অনলি মূলত জি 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 ব্র্যান্ড থেকে নেবেন, এটা এটার দাম প্রায় চলে আসবে আপনার হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এক লক্ষ টাকার উপরে তো থাকবে ভাই।
তাই এটা প্রাইসটা দিচ্ছে আমরা একদম সীমিত প্রফিট রেখে, এটা প্রাইসটা পড়বে একদম ফিক্সড রেট চল্লিশ হাজার টাকা।
ভিউয়ার্স দেখেন চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি কিন্তু কর্নার সোফা থাকতেছে এবং মাঝখানে কিন্তু ম্যাগাজিন ট্রে থাকছে।
জি
ভাই এর পাশে আর কোনো দেখাবেন?
জি ভাই, এই যে পাশে এই যে এটা আছে টোটো, এই একটা কালার আছে, এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
একটা
বা এই যে এই পাশে এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আছে, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। আচ্ছা এটাও সতেরো হাজার,
জি, এই যে এটা আছে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সতেরো হাজার টাকা।
এটাও সতেরো হাজার।
বা এই যে এই পাশে আরেকটা আছে, এটা এখানে আছে।
কালার শুধু ডিফারেন্ট আর ডিজাইনটা।
জি জি, প্রত্যেকটাই ফুল সেট আছে, মানে একটা টুকরা টু রাখা হয়েছে, জায়গা রয়েছে বলে।
আচ্ছা আচ্ছা, জায়গার স্পেসের কারণে রাখা যায় নাই।
জি জি, এখানে আছে যেরকম ফুল সেট দেওয়া আছে, এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
আচ্ছা সতেরো হাজার টাকা।
জি জি, যারা এই যে ডাইনিং নিতে চাচ্ছেন দেখেন এই যে এখানে আছে আপনি এটা, জি জি, এটা এটা হলো ভিক্টোরিয়া মডেল বলা হয়, এটা হলো এটা হলো ভিক্টোরিয়া মডেল কাটিং থাকবে, আর এটাকে আমরা ছুরি মডেল দেওয়া বলা হয়।
আচ্ছা ডাইনিং টেবিল গ্লাস টপের। আচ্ছা আচ্ছা, চেয়ারটা হচ্ছে ছুরি মডেল নাকি? আচ্ছা আচ্ছা,
এটা গ্লাস সহ ছয়টা চেয়ার সহ এটার প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি, বা এই যে পাশে এইগুলো আছে সতেরো হাজার টাকা পড়বে ছয় চেয়ারের।
এই যে পাশে একটি ছয় চার সতেরো হাজার।
এই গ্লাস থাকবে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট। এই যে পাশে আরেকটা মডেল আছে, এটার প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা নিদে ইনশাল্লাহ।
এই যে আরেকটি সতেরো হাজার টাকা।
অন্যান্য ভিডিওতে জি যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
এগুলো তো কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা ভাই এর পাশে আর কোনো দেখাবেন?
জি জি, এই যে পাশে আরেকটা দেখা যায় পাঁচ গাড়ি কর্নার সোফা আছে এই পাশে, যে এটার দুই পাশে দুইটা মোড়া থাকবে, সিট আছে পাঁচটা, বড় বালিশ থাকবে পাঁচটা, ছোট বালিশ থাকবে দুইটা।
পাঁচ গাড়ি কর্নার সোফা। আচ্ছা আচ্ছা
আর নকশাগুলো দেখেন, হাতে খোদাই করা নকশা করা, কাঠগুলো হলো সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম করা আছে, এখানে একটা ম্যাগাজিন ট্রে আছে।
আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর একটি কাজের মধ্যে। আচ্ছা আচ্ছা,
ভাই এটা প্রাইসটা পড়বে আপনার আমাদের চ্যানেল হিসাবে আপনার তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ম্যাগাজিন ট্রে মাত্র তেতাল্লিশ হাজার। ফাইভ সিটের কর্নার সোফা এবং পাঁচটি বালিশ থাকতেছে, দুইটা ছোট বালিশ থাকতেছে, সাতটি বালিশ মোট থাকতেছে।
ফাইভ সিটে কর্নার সোফা। ভাই এই যে ছোট বালিশ থাকবে, জি কর্নার থাকবে।
আচ্ছা ওরে ভাই রে ভাই, ডিজাইন তো অনেক সুন্দর একটি,
বা এই পাশে একটা টন কর্নার সোফা দেখা যায়। জি জি জি, এই যে দেখেন লেস লাগানো আছে এখানে, নাটাইগুলো দেখেন, গাড়িগুলো সুন্দর করে।
খুবই সুন্দর একটি চমৎকার নকশার মধ্যে থাকতেছে ভিউয়ার্স দেখেন।
জি জি, এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি সহ এটার প্রাইসটা পড়বে আপনার তেতাল্লিশ হাজার টাকা।
এটাও তেতাল্লিশ হাজার।
জি, তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
জি,
তো ভাইয়া আপনার শোরুমের লোকেশনটা একটু বলবেন।
আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথার সবুজ ছাতার মোড় আল-শিফা ও মাউশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার। ভিডিও দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ঠিকানা সহজ করে দেব। আর যারা এটা নিতে চাচ্ছেন কুরিয়ার খরচটা অ্যাডভান্স করুন, গাড়িতে নিলে গাড়ির খরচটা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করবেন।
আচ্ছা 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 আচ্ছা।